সকল বন্ধুদের জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো শুভ বিজয়া তো হয়ে গেছে। তো আজকে বিজয়ার দিনে আমরা বেরিয়েছিলাম, যেসব ঠাকুরগুলো তোমাদের আগের দিন দেখাতে পারিনি, তো সেই সব ঠাকুরগুলোই তোমাদের আমি ঘুরে ঘুরে আজ দশমীর দিনে 10টা প্যান্ডেল আমি তোমাদের সাথে শেয়ার করব। এর থেকে বেশি করলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো বাড়ি থেকে বেরিয়ে এই প্যান্ডেলটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কোথায় কোথায় আমরা গেছি। তো যারা চেনো, যারা আশেপাশে থাকো তারা তো হয়তো বুঝতেই পারবে যে প্যান্ডেলগুলো কোথাকার, তাই না? তো প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু অনেক সুন্দর সুন্দর কি অনেকই সুন্দর হয়েছে। তো এখানে সব সোলার কাটিংয়ের, তারপরে কুলো দিয়ে সব প্যান্ডেলটা তৈরি হয়েছিল। তো এটা আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না। আগের দিনই ভেবেছিলাম তোমাদের দেখাবো অষ্টমীর দিন, কিন্তু যেমন পরিমাণে ছিল জ্যাম আর সেরকম বৃষ্টি, তো সেই কারণে কিন্তু আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে কেননা একটু তোমাদের ঘুরে দেখিয়ে দেওয়া যাক, কারণ আমাদের পাড়ার যে পুজোটা হয়েছিল সেই পুজোটা কিন্তু কালকেই বিসর্জন হয়ে গেছিলো। তো সেটা দেখতে গিয়েছিলাম, তো ভাবলাম একটুখানি এগুলোও দেখে আসা যাক। তো আগের দিনে যেগুলো দেখাতে পারিনি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানিও। আশা করি ভালোই লাগছে, কিন্তু তোমরা যদি কমেন্ট করো তাহলে তো বুঝতে পারবো যে কেমন লাগছে তোমাদের, তাই না? তো দেখো এখানকার মূর্তিটা, কালার কম্বিনেশনটাও কত সুন্দর, অরেঞ্জ আর ব্লুতে দারুণ হয়েছে। তো দশমী বলে এই না যে মানুষ ঠাকুর দেখতে বেরোয় না, আগে তো দশমীর দিনেই বেশিরভাগ ঠাকুর বিসর্জন হয়ে যেত, এখন কিন্তু বড় বড় প্যান্ডেলগুলো পরেই দেয়, কারণ সবাই ভিড়ের কারণেই চেষ্টা করে হয় একদম ষষ্ঠী থেকে বা পঞ্চমী চতুর্থী এগুলো থেকে ঠাকুর দেখার।
তুই তো নাচছিস, আমি শাড়ি ইয়ে করে নাচতে পারছি। এই তো শাড়ি সামনে।
জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মনি এক সাইডে।
এবারে আমাদের পূজা কমিটির বিশেষ আকর্ষণ উত্তরাখণ্ডের কেদারনাথের ধ্বংসের চলমান দৃশ্যাবলী দর্শন করুন।
উত্তরাখণ্ডের কেদারনাথের ধ্বংসের চলমান দৃশ্যাবলী দর্শন করুন। উত্তরাখণ্ডের কেদারনাথের ধ্বংসের চলমান দৃশ্যাবলী দর্শন করুন।
এমনই এক সাইডে দাঁড়া, পিছনেটা সরছে। ও ঠাকুর ওখানে।
তো দেখো রওনা দিলাম আর একটা প্যান্ডেলের দিকে। তো এটাও একটা খোলা একদম মাঠের মধ্যে সুন্দর প্যান্ডেল হয়েছে। তো আজকে এখানে মানে বিজয়া ছিল, অনেক প্যান্ডেলই আছে যেগুলো কালকেই বিসর্জন দিয়ে দিয়েছে মায়ের প্রতিমা, আর অনেকগুলি আছে যেগুলো আজকে দেবে। তো এটা যেহেতু আমি একাদশীর দিন এডিট করছি, তো আমি সেই জন্য বলছি আজকে আর কালকে, ঠিক আছে? তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, বুঝে নিতে। তো এইখানেও গেলাম আমরা। তো প্রত্যেকটা মন্দিরে আজকে সুস্থভাবে কিন্তু মার দর্শন আমরা করতে পেরেছি বা তোমাদের দেখাতে পেরেছি, না হলে সম্ভব ছিল না যে দেখানোটা। তো এগুলো হচ্ছে সমস্ত পালপাড়ার ঠাকুর। তো তোমরা যারা যারা পালপাড়ায় আছো তারা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, তাই না? তো এটা হচ্ছে পালপাড়ার ঠাকুর, যেখানে আমি কালকে গিয়েছিলাম পালপাড়া। আর এখানে অনেক সুন্দর লাইটিং করেছিল, যেখানে আমরা কিছুক্ষণ একটু ফটো তুলে তারপরে অন্য ঠাকুরের দিকে রওনা দিয়েছিলাম, অন্য প্যান্ডেলের দিকে। তো আমরা কোনোটাই 5 থেকে 6 মিনিট এরকমই আর কি দাঁড়িয়েছিলাম প্রত্যেকটা প্যান্ডেলে। বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, কারণ তেমন তো ভিড় নেই, যেহেতু যেগুলো বিজয় মানে দশমী ছিল, যেগুলো আর কি বিসর্জন, মায়ের বিসর্জন ছিল, সেখানে তো সবাই আর কি বরণ করতে আসছিল। তো দেখো কি সুন্দর সব কাপড় দিয়ে কিন্তু এগুলো করেছে। তো বাচ্চা কাচ্চারা নাচছে, তো আমি মিউট করে দিয়েছি আর মানে ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু গান বাজনা বাজছে, সেটা তো স্বাভাবিক, তাই না? তো দেখো তোমাদের আর একটা অনেক সুন্দর প্যান্ডেলের মানে দর্শন করায়। তো এটা আমি দেখেছিলাম, মানে ফেসবুকে দেখেছিলাম, দেখার পরেই কিন্তু আমি এটাই গিয়েছিলাম। তো সেদিন না ঢোকার মতো কোনো উপায় ছিল না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো আগে থেকে যেহেতু প্রচার হয়ে গেছিলো। তো তোমরা দেখো তো কমেন্ট বক্সে জানাও যে এটা কী দিয়ে তৈরি, ফটাফট। তো তার আগে আমি বলে দেবো, হয়তো জেনে নেবে।
আমাদের প্রতিমা এত মোহনীয় হয়ে উঠেছে।
দেখো প্যান্ডেলটা পুরোটা কিন্তু মাটি দিয়ে তৈরি, মানে একদম নিচ থেকে ওপর পর্যন্ত ভেতরে বলো একদম একই সাইজের বাটি দিয়ে প্যান্ডেলটা কিন্তু তৈরি হয়েছে।
সেই প্রতিমা নির্মাণে মদন পাল, BDO office, Chakdaha, Nadia.
এত সুন্দর লাগছে, দূর থেকে মনে হচ্ছে যে একদম রূপোর প্যান্ডেল,
অগণিত স্টিলের বাটি দ্বারা নির্মিত।
Paltak light and sound, Palpara, Paschim Pal, Palpara, Chakdaha, Nadia.
দারুণ একদম চকচক করছে। আর লাইটিংয়ে তো আরও মানে সুন্দর। তো মায়ের প্রতিমাটাও অনেক সুন্দর এখানে, মানে প্রত্যেকটা প্রতিমাই সুন্দর, কিন্তু হয় না এক এক জায়গার রূপটাও মানে এক একটা রকম।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সে সকল বিজ্ঞাপনদাতা বন্ধুদের, যারা আমাদের আর্থিকভাবে সহযোগিতা করেছেন।
তো এখানে আগে আমাদের যেমন ছোটোবেলার মানে কি বলবো, কারো কারো বাড়িতে দেখবে পুজো হয়, তো সেই রকম টাইপের মুখখানা, একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
শারদ শুভেচ্ছায় SB।
আজকাল তো অনেক রকম মডার্ন মডার্ন দুর্গার মূর্তি চলে এসছে, কিন্তু এটা একদম ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। তো তোমাদের হয়তো মনে আছে যে তৃতীয়া না চতুর্থীতে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, যেখানে মানে প্যান্ডেল সবে তৈরি হচ্ছিলো। তো সেই দিন আমি তোমাদের নিয়ে এসেছিলাম এই মাঠের মধ্যে।
আর অষ্টমীর দিন আসার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে গাড়ি ঢোকার পারমিশন ছিল না বলে আমরা অর্ধেক রাস্তা থেকে চলে গেছি, কারণ প্রচণ্ডই জ্যাম লেগেছিলো। আর এখানে প্রত্যেকটা দিনই খুব ভিড় হয়। তো আজকে একটু ফাঁকা পেলাম বলে এই মেলার মধ্যে ঢুকলাম আর তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে এখানে কত ভিড় হয়। তো তোমরাও আশা করি বুঝতে পারছো। তো যে দশমীর দিনই কিন্তু মাঠে একটুও জায়গা নেই। তারপরে কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ পাড়ার মণ্ডপটাই একটু টাইম দেওয়ার ছিল আজকে, কারণ সেখানে আজকে মায়ের বিসর্জন ছিল। তো তোমরা একটু পরে দেখতেই পারবে সবার ডান্স। তো দেখো কত সুন্দর লাগছে দূর থেকে মন্দিরটা, একদম আলোয় আলোকিত। তো প্রচুর ভিড় হয় এখানে, প্রত্যেক বছরই আমরা যাই, একটু আগে আগে যাওয়ার চেষ্টা করি, কারণ প্যান্ডেলটা তোমাদের দেখানোর ছিল। আজকে তো ভেতরে যাওয়ার কোনো উপায়ই নেই, তো আমরা চেষ্টা করি পঞ্চমী চতুর্থীতে যাওয়ার, যাতে তোমাদের আমরা সবটা দেখাতে পারি। তো দেখো এখানে মেলাটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দারুণ মেলা। কোনোটাতে তোমাদের আওয়াজ দিয়ে দেখাতে পারলাম না, দেখাতে পারলে হয়তো ভালো লাগতো, যেহেতু কপিরাইটের ভয় আছে, তো পুরোটাই কিন্তু আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো তোমরা মেলাটা এনজয় করো।
শিল্পী, জাদুকরী, ঐশ্বরিক কলা মাধুর্য আমাদের হৃদয়ে আজীবন পরম অবদান হয়ে রয়ে যাবে। সুরের আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো তাদের নাম থেকে যাবে চিরকাল।
119। Haldar and কোম্পানির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই শুভ শারদীয় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এখানে দাঁড়া, সাইড দিয়ে চল।
হালদার অ্যান্ড কোম্পানি, এখানে হোম ইনডোর ডেকোরেশনের যাবতীয় দ্রব্য, হোলসেল রং রিটেলে বিক্রি করা হয়। HD plus 4 concrete 4 plate ঢালাই কংক্রিট কেমিক্যাল পাওয়া যায়। এসটি বিল্ডারের জন্য সত্বর যোগাযোগ করুন এই হেল্পলাইন নাম্বার 8918229119। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই হালদার অ্যান্ড কোম্পানি।
কিছু বিক্রি করছে, দাঁড়া দাঁড়া, আয় মা, আয়, আয়।
তো বন্ধুরা, দেখতে দেখতে 7টা দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। আবার একটা বছরের অপেক্ষা, তো সবারই মানে অপেক্ষাটাই ভালো, তাই না? আসতে আসতে ভালো, কারণ এসে গেলেই কিন্তু দেখো কত তাড়াতাড়ি পুজো শেষ, আবার রোজকার কাজে সবার নিত্যদিনের কাজে সবাইকে ফিরে যেতে হবে। তো এখানে বাচ্চা কাচ্চারাও খুব মজা করছে, সেরকম বড়রাও মজা করছে। দেখো মেয়ে এখানে ডান্স করছে পুজোয়। তো এখানেও গান দিতে পারলাম না, দিতে পারলে ভালো হতো। তো ভিডিওটা আজকে আর বেশি বড় না করে এখানেই শেষ করব। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.